Hare Krishna, I going to Prayagraj Kumbh Mela.
Hare Krishna, Hare Krishna,
Hare Krishna,
Hare Krishna, Hare Krishna প্রভু আসুন আসুন কুম্ভে আসুন।
দেখি ঠিক আছে শ্যাম বাবু, তামাল বাবু,
হরে কৃষ্ণ,
নাধনী বাবু,
স্টেশনে আছি। তো আপনাদের সকলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি, আপনারা সবাই শক্তি দেবেন, আমরা যাতে যথাস্থানে যথাসময় যথা জায়গায় যথাসময় আমরা স্নান করতে পারি ভক্তের সঙ্গে। এটা আপনাদের কাছে সকলের কাছে আমরা কাম্য, আমরা প্রার্থনা করছি। তো এই একশো চুয়াল্লিশ বছর পর যেটা অমরত অমরত্ব লাভ করা যায়, সেই অমরত্ব অমৃতত্ব পাওয়ার জন্য আমরা যাচ্ছি এই সমস্ত ভক্তদের সাথে। দেখুন এই সমস্ত।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমরা অমৃত মহোৎসব কুম্ভ মেলাতে যাচ্ছিলাম, তো আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা আসুন, মহাকুম্ভ বারো বৎসর অন্তর বাদ অনুষ্ঠিত হয়ে থাকে, ওখানে গিয়ে সবাই পুণ্যের ভাগিদার হন। হরে কৃষ্ণ,
হ্যাঁ, কিছু বলেন না।
हरे कृष्ण। तो तो हम लोग जा रहे हैं अभी कुंभ मेला। आप लोग भी आइए कुंभ मेला में आनंद करिए।
মহাকুম্ভের আনন্দ, আমরা মহাকুম্ভ যাত্রা শুরু করেছি, কিন্তু অনেক রকম সমস্যা, অমৃত পাওয়া এত সহজ নয়। এখানে এই ট্রেনটা প্রায় তিন ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে আছি। অর্থাৎ অমৃত পেতে গেলে কত কি না করতে হয়, দেবতা অসুরা তারা কত রকম সমুদ্র মন্থন করে তারপর অমৃত পেয়েছিলেন। তো এটি হচ্ছে জাস্ট আপনাদের মানসিক প্রিপারেশন নিতে হবে। যদি কখনো আপনি আসতে চান বা এর অভিজ্ঞতা অনুভব করতে চান, তা বুঝতে হবে আমাদের যা হয় হবে, আমরা অমৃত পান করতে যাব। এখানে এটি হচ্ছে আমাদের এই ট্রেন, আমাদের ভক্তরা এখানে রয়েছে। স্পেশাল অনেক ট্রেন রয়েছে, কিন্তু এত স্পেশাল ট্রেন দেওয়া সত্ত্বেও ট্রেন অনেক বিলম্ব, অনেক সময় দাঁড়িয়ে থাকতে হবে, এরকম অনেক অনেক ট্রেন রয়েছে।
আমরা স্টেশন থেকে আমাদের ক্যাম্প যে সেক্টর নাইনটিন রয়েছে সেখানে আমরা ইসকন ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেক সাধু মহাত্মারা অমৃত লাভের আশায় তারা রওনা দিয়েছেন। প্রতিযোগিতামূলক কে আগে যেতে পারে, সবাই শুধু ছুটছেন একটাই উদ্দেশ্য, অমৃত কিভাবে লাভ করা যায়। আপনারা দর্শন করতে থাকুন। হরে কৃষ্ণ। আমরা এখন ইসকন ক্যাম্প অর্থাৎ মহাকুম্ভ যাত্রা আমরা এসেছি সেক্টর উনিশ নাইনটিন। এখানে আমাদের ইসকনের ক্যাম্প রয়েছে। বেশ আমাদের ঝুসি স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার এবং প্রয়াগরাজ স্টেশন থেকে প্রায় দশ কিলোমিটার দূরে আমাদের এই ক্যাম্প। আমরা দেখতে পাচ্ছি অনেক বড় ক্যাম্প, সব কিছু ব্যবস্থা রয়েছে। আমরা এখন মন্দিরে প্রবেশ করব। আমাদের ক্যাম্পের ভেতরে ঢোকার মুখেই এরকম প্রদর্শনী আপনারা দেখুন। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। বিভিন্ন প্রদর্শনী রয়েছে, পুতনাবধ, গোপাল ভগবানের বিভিন্ন লীলা। এখানে মহাপ্রসাদের লাইন পড়ে গেছে। ওইদিকে যজ্ঞশালা রয়েছে, রাম লক্ষ্মণ সীতা হনুমানজি, গরুর পিঠে ভগবান বিষ্ণু, তিনি এটি বসে রয়েছেন। আমরা এখন মেন মন্দিরে আমরা প্রবেশ করছি। এটি হচ্ছে ঠিক প্রসাদ যে হল রয়েছে তার পাশেই মন্দিরের ভেতরে ক্লাস চলছে, আপনারা চুপচাপ দর্শন করবেন।
The Siddha Bakula, the Bhajan Kutir of Srila Haridas Thakur.
Radhanath Maharaj class দিচ্ছেন।
That was actually Nityananda.
ISKCON মন্দির ভেতরে মহারাজ প্রবেশ দিচ্ছেন।
So here is the glorious Rupa Goswami, and he's living as in the Kutir, day and night with Srila Haridas. Seeing his character, I embraced him and I invested his heart with the knowledge and the love of my heart.
Srila Prabhupada, our founder Acharya, our beloved Guru Maharaj, he resided here in Prayag, lovingly serving his Guru Maharaj for about thirteen years. Srila Prabhupada received initiation here.
মন্দিরটা দেখতে একদম special মন্দির, যেরকম স্থায়ী মন্দির নেই।
Ganga Yamuna Saraswati meet here.
Jagannath Baladev Maharani রয়েছেন, গৌর নিতাই কতজন গৌর নিতাই রয়েছে, নৃসিংহ ভগবান রয়েছেন, শ্রীল প্রভুপাদ তথা সমস্ত জায়গায় রয়েছে।
Lord Ram, Ramchandra and the Pandava. Sri Chaitanya Mahaprabhu invested his own mission in the heart of Rupa Goswami.
রুমটি গরম রাখার জন্য এই ধরনের ক্যানেল রয়েছে, যেটি গ্যাস সিলিন্ডারের মাধ্যমে সেটি গরম করা হয়। জগন্নাথ ইসকনের ক্যাম্প, ইসকন টয়লেট, গরম জলের সুবিধা ভাবেও ভিআইপিদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। তা আমরা পরবর্তীতে যা দর্শন, গঙ্গা স্নান, ত্রিবেণী সঙ্গমের স্নান প্লাস অন্যান্য যে দর্শন আমরা পরবর্তী ভিডিওতে আমরা সেগুলো আমরা প্রাপ্ত হব। আপনারা সবসময় আপনারা দর্শন করুন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা ইসকন সম্পর্কে আমরা জানলাম, ইসকন দর্শন। এর পরবর্তীতে যে প্রয়াগরাজ দর্শন বা স্নান এবং সেখানকার যে বিভিন্ন দর্শন রয়েছে সমস্ত কিছু বিষয় আমরা পরবর্তী ভিডিওতে আমরা জানতে পারবো বা দর্শন করতে পারবো। তা আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আপনারা সবাই এই কুম্ভ মেলার আনন্দ উপভোগ করুন। হরে কৃষ্ণ।